হ্যালো, কি মাল লাগব? কত হইব নে? হ্যাঁ, বুঝি না কে? আরে নেটে ডিস্টার্ব করতেছে মনে হয়।
লাভে লাভে সবাই আছে, উৎসবের খুশি নগদে
উৎসবের খুশি নগদে বেশি।
বিজয়ের মাসে দেশ জুড়ে নগদ পেমেন্টে পাচ্ছেন বাইশ পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক বা ডিসকাউন্ট।
নগদে বেশি।
হ্যালো, হ্যাঁ ফাটাই দাও, ফাটাই দাও।
আপনার কল আসছে।
হ্যাঁ ভাই, আমি আপনার সাথে পাঁচ মিনিট এই পাঁচ মিনিট পর কথা বলতেছি। হ্যাঁ ওকে।
ভাই, মাল নিয়ে কটক আসছে,
হ্যাঁ মাল নিয়ে আইতেছে, আইতেছে,
পোলা আমি পাঠাবো নি।
হ আইতেছে। ওকে, হ্যাঁ এদিকে আয়। মালটা ল, এটা জায়গা মতো পৌঁছাই দিতে হইব, বুঝছেন নি?
ও ভাই,
এই মালটা ল, হ্যাঁ যত্ন করে পিছনে ঢোকাইল। হ্যাঁ মালটা জায়গা মতো পৌঁছাই দিবি, বাইরে একটা নখ দিবি, ঠিক আছে? যা।
যা, ওরে শিল মাইরা দিবি, ডাইরেক্ট খতম করে দিবি।
ডাইরেক্ট খতম করে দিব। এই পোলা ভাই।
হ্যালো ভাইয়া, ওরা আসছে, দিয়ে দিমু? ওকে।
প্রাণ লাসি আমি খাইলাম, কোথায় জানি আইলাম, খালি নাচনেওয়ালি গান আর নেশাওয়ালি সুর। চাইয়া দেখি আমার চারপাশে সব আসমানেরই।
স্বাদই এমন যে আবেশে হারাবে মন। দুধের সব গুণাগুণ নিয়ে তিনটি মজাদার স্বাদে প্রাণ লাসি। খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
হ্যালো, কেটা কইতেছেন?
ওই মিয়া, ওই দিন আমার পোলা পাইন রে একলা পাইয়া বইরা দিছিলাম মনে আছে?
বুঝি নাই কে?
তোমার বাইরে উঠাই লইয়াছি।
আমার বাইরে আটকাইছেন? সমস্যা নাই কে?
দেখি তোমার কোন বাপ আছে, ওরা নিয়ে যাও।
হ, তোমার লোক রে একা পাইয়া কি করছিলাম মনে আছে তোমার? তাইলে সমস্যা নাই। হ্যাঁ, আটকে রাখো, আইতাছি। হ, পাঁচ মিনিট লাগবো নি। ওকে। ওই মিয়া, বড়ই তো চাপা মারছিলা, এখন তো সিস্টেমে পাইয়া গেছি তোমারে। কে বাঁচাইবো এখন তোমারে? কুত্তার মতো মারুম ভাইয়া, ওর লইয়া এলো মনিক।
বাইরে চাইরা দাও, চাইরা দাও, তোমরা আমার বাইরে দাও।
এই তো- তোর বাইরে উঠতে বল, তোর বাইরে উঠতে বল।
আহ, উঠো ভাইয়া, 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 আমাদের ভাইয়া উঠো, ওরা আমাকে মেরে ফেলবে ভাইয়া। ভাইয়া, ভাইয়া, উঠো না ভাইয়া, উঠো না ভাইয়া, ভাইয়া।